পরো কেন গো? দেখলেই আমার কেমন গাটা গুলিয়ে ওঠে। আজকালকার দিনে মাথায় নারকল তেল, বাবা ওয়াক! চিত হয়ে শুয়ে হাঁ করে থাকলে না তোমাকে কিরকম ওই জলহস্তির মতো লাগে জানো। নমস্কার, আমি দেবাশিস মিত্র, আবার আপনাদের সামনে এসে পড়লাম। না, আমি তো হেসোবাবুর নানান গল্প আপনাদের শুনিয়েছি, কিন্তু এখন আমি সমস্ত ধরনের যে গল্পগুলি আমি লিখি সেই সমস্ত নানান ধরনের নানান স্বাদের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আজকে কিন্তু আমি হেসুবাবু না শোনালেও একটি হাসির গল্প শোনাচ্ছি। গল্পটির নাম হচ্ছে হুলোদা ও মশারি। নিজের পায়ে নিজে কুড়ুল মারা আর কাকে বলে, আমাদের পাড়ার হুলোদা সেটাই করলেন। ওই যে কথায় আছে, খাচ্ছিল তাঁতি তাঁত বুনে, কাল হলো তার এঁড়ে গরু কিনে। মানে সারা জীবন স্বাধীনতার স্বাদ পেয়ে হঠাৎ বিয়ে করবার জন্য খেপে উঠলেন, ঘটক লাগিয়ে দিলেন, বাড়ির লোকেরা কাগজে বিজ্ঞাপন দিয়ে দিল, এবং যখন তাতেও কোনো কাজ হলো না তখন নানা বিবাহ বন্ধনী সংস্থায় নিজের নাম নথিভুক্ত করলেন। কিন্তু অত কাণ্ড করেও শেষে তো লবডঙ্কা। বড়রা আশ্বস্ত করলো, তোর এখনো বিয়ের ফুল ফোটেনি বুঝলি। হায়, বুঝলে তো হয়েই যেত। এবার হুলোদা একেবারে হিসেব করে মরণ কামড় বসিয়ে কম্পিউটার কলেজে ভর্তি হলেন। সেখানে তো রঙিন প্রজাপতির মতো অঙ্গনাদের আসা যাওয়া। হুলোদা বীর বিক্রমে নেমে পড়লেন আর জাল পাতলেন। এরপরের গল্প খুব সহজ সরল গতিতে এগিয়ে গেছে। মানে হুলোদার জালে ধরা দিল এক মার কাটারি সুন্দরী তথা বড়লোকের আলালের দুলালি। কিছুদিন অনেক ইন্টুমিন্টু করে অবশেষে একদিন তাকে নিয়ে একদম ছাদনাতলায়। না, এখানে কোনো খলনায়ক আসেনি গল্পটাকে চটকে দেওয়ার জন্য। আসলে গল্পের শুরু এরপর, মানে ওই দাম্পত্য জীবন শুরু করবার পর। এই তুমি লুঙ্গি পরো কেন গো? দেখলেই আমার কেমন গাটা গুলিয়ে ওঠে। আজকালকার দিনে মাথায় নারকল তেল, বাবা ওয়াক! চিত হয়ে শুয়ে হাঁ করে থাকলে না তোমাকে কিরকম ওই জলহস্তির মতো লাগে জানো। খাওয়ার সময় আলজিভটা না দেখালে চলছে না বুঝি। আজকালকার দিনে গামছা, মা গো, যত সব ব্যাকডেটেড ব্যাপার। ছি ছি, ও কি করছো? আয় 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 করে জিভ চলছো, সারা পাড়া তো এক্ষুনি ছুটে আসবে মনে হচ্ছে, ডিসগাস্টিং। এমন আরো কত শত বললে গল্পটা আর এগোবে না। যাই হোক, হুলোদা মন খুব খারাপ, মানে যেমনটা ভেবেছিলেন বিয়ের পর ঠিক তেমনটা তো হয়নি, মাঝখান থেকে স্বাধীনতার দফা রফা হয়েছে। কবে যে আবার স্বাধীনতার স্বাদ পাবেন তাই সবসময় আনমনা হয়ে ভাবেন। ভাবতে ভাবতে একদিন পাড়ার পার্কের বেঞ্চিতে মাথা রেখে ঘুমিয়ে পড়েছেন। এমন সময় এক সাধু বাবা সেখানে এসে হাজির। কিরে বেটা, ইতনা রোতা কিউ?
হ্যাঁ, ইয়ে মানে ওই স্বাধীনতা হ্যায়, ও ফুস হো গিয়া মেরে জীবন সে, ইসিলিয়ে তুম দোনো কো ঝুলানা পড়েগা, এই লে। কথাটা শেষ করে সাধু বাবা হুলোদার পেছনে একটা চিমটি কেটেছেন। অমনি হুলোদার মাটিতে নেই, অনন্ত আকাশে ভেসে চলেছেন। সাদা মেঘের মাঝে ভাসতে ভাসতে স্বাধীনতার স্বাদ দিচ্ছেন। কি আনন্দ, বুকটা হালকা হয়ে গেছে। আহ আহ আহ! হুলোদার গলা দিয়ে হালকা শব্দ বেরোচ্ছে। উমা, মরবো নাকি? এ কি কাণ্ড, ছাড়ো দেখি, মশারি ছিঁড়ে আমাকে নিয়ে ঝুলছো যে। হ্যাঁ, তাই তো নতুন বউকে নিয়ে ওই মশারি নিয়ে ঝুলছি। হুলোদার কিঞ্চিত সম্বিতটা ফিরেছে। আগে সাধু বাবা কা কাম হ্যায়। সাধু বাবা? নতুন বউ দুলালি অবাক হয়ে ঝুলন্ত অবস্থায় বলে, হ্যাঁ গো, ওই স্বাধীনতার স্বাদ পাওয়ার জন্য সাধু বাবা। হুলোদা গড়গড় করে সব বলে গেল আগাপাস্তালা। ওরা, ও মা, আমার জন্য তোমার স্বাধীনতার স্বাদ চলে গেছিল, আমার খুব খারাপ লাগছে গো। তুমি এত দুঃখ পেয়েছো তা জানতাম না তো। আর অসুবিধা হবে না গো, আর অসুবিধা হবে না, তুমি যেমনটি চাইবে তেমনটি হবে, কেমন? এখন তোমার কথা শুনে কি মনে হচ্ছে জানো? কি গো, স্বাধীনতা স্বাদ নিতে না গেলে ওই মশারি শুদ্ধ তোমাকে নিয়ে যে ঝোলাই হতো না, আর জীবনের এই দিকটা তো জানাই হতো না। ইয়ে মানে ঝোলার যে কি অনুভূতি, এমন করে তোমায় নিয়ে। ঝুলন্ত অবস্থায় হুলোদা ওই দুলালিকে ডায়লগ থ্রো করলেন। তাই নাকি? হ্যাঁ গো, এবার থেকে মাসে অন্তত একবার করে এই মশারি ছিঁড়ে না আমরা দুজনেই ঝুলবো, কেমন? সে কি কথা গো, তাহলে তো প্রতি মাসে একটা করে মশারি কিনতে হবে, মানে 12 মাসে 12টা মশারি, কিছু খরচ। সে হোক, অতীতের স্বাধীনতার চেয়ে এই মাসে একবার করে মশারি ছিঁড়ে ঝোলার মধ্যে অনেক অনেক ভালো গো। ঝুলন্ত অবস্থায় হুলোদা আর দুলালি আরও কিছু বলতে চাইছিল, হুলোদা তাকে থামিয়ে দিয়ে ঝুলন্ত অবস্থায় গান ধরলেন, দোলে দোদুল দোলে ঝুলোনা, দোলে কৃষ্ণ দোলে ঝুলোনা। আমার গল্পটি এখানে আজকের মতো শেষ হলো, নোটে গাছটি মুড়লো। তবে সামনের সপ্তাহে আবার গল্পের নোটে গাছ নিয়ে আমি হাজির হব আপনাদের কাছে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটি, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায়, নমস্কার।